আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নীরব টিভির দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে
এমন তিনটি দোয়ার কথা আমি আপনাদেরকে জানাবো, যে দোয়া সঠিক নিয়মে পালন করলে আপনাদের জীবন বদলে যাবে। তাই আসুন আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
আপনি যদি কাউকে এমন একটা অভ্যাসের কথা বলতে বলেন যেটা আপনার মানসিক কর্মক্ষমতাকে বাড়িয়ে দেবে, আপনার শারীরিক দক্ষতা বৃদ্ধি করবে এবং আপনার অন্তরে শান্তি এনে দেবে, তাহলে সে কি বলবে? তাহলে সে কি বলবে? এমন একটি অভ্যাস আছে যেটাকে অনেকে অবমূল্যায়ন করে এবং এভাবে তারা মন, আত্মা, শরীর ও হৃদয়ের জন্য অসংখ্য উপকার থেকে বঞ্চিত হয়। মানবাত্মার শান্তি মূলত জিকির বা আল্লাহ স্মরণে অভ্যাসে নিহিত থাকে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে আয়াত, তাতে মহান আল্লাহ তাআলা একটা খুব সুন্দর ওয়াদা করেছেন, তা হলো, নিশ্চয়ই মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ ও জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আল আহজাব পঁয়ত্রিশ নম্বর। জীবনকে বদলে দেওয়া তিনটি দোয়াকে আয়ত্তে আনতে হলে তাওহীদের গুরুত্বকে অনুধাবন করতে হবে, আর মহান আল্লাহর গুণবাচক নামগুলোর সর্বোচ্চ ব্যবহার করে তিনটি আলাদা আলাদা নিয়তে দোয়াগুলো করতে হবে ইনশাআল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে আর যে করে না, তাদের তুলনা এমন যে একজন জীবিত ও একজন মৃতর মতো। আল বুখারী, মুসলিম। এটাই সময় নিজেকে একজন জিকিরকারী হতে অনুপ্রাণিত করা, আল্লাহর স্মরণে বা জিকিরে একত্রিত হওয়ার ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিমান্বিত আল্লাহ তাআলার ফেরেশতা দল ভেদে এমন লোকের সন্ধান করে যারা আল্লাহর কথা স্মরণ করে। যখন তারা এমন কারো খোঁজ পায়, তারা বলাবলি করতে থাকে, এসো, যার খোঁজে এসেছি তাকে পাওয়া গেছে।
তারপর তারা তাদের পাখা দ্বারা আবৃত করে ফেলে যতক্ষণ পর্যন্ত না তাদের এবং নিম্ন আকাশের মধ্যকার তফাৎ শূন্য হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের কাছে জানতে চান, যদিও তিনি সকল বিষয় সম্পর্কে জানেন। আমার বান্দারা কি বলেছে? তারা বলে, মানে ফেরেশতারা বলে, তারা আপনার ত্রুটিহীনতার প্রশংসা করেছে, আপনার মহানুভবতা ও মহিমার কথা স্মরণ করেছে। আল্লাহ জানতে চাইবেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবে, না, দেখেনি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা আমাকে না দেখে কিভাবে তা করছে? ফেরেশতারা বলবে, তারা যদি আপনাকে দেখতে পেত তাহলে আরও আন্তরিকভাবে আপনার ইবাদতে নিযুক্ত হতো এবং আপনার গুণগান করত। আল্লাহ বলবেন, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে আপনার জান্নাত চায়। আল্লাহ বলবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, না আমাদের রব। আল্লাহ বলবেন, তারা যদি আমার জান্নাত দেখতে পেত তাহলে কি করত? ফেরেশতারা উত্তর দিবে, তারা যদি দেখতে পেত তাহলে তারা এর জন্য আরো তীব্র আগ্রহ প্রকাশ করত। ফেরেশতারা বলবে, তারা আপনার আশ্রয় চায়। তিনি বলবেন, তারা কি থেকে আমার আশ্রয় চায়? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, তারা জাহান্নামের আগুন থেকে আপনার আশ্রয় চায়। মহান সত্তা বলবেন, তারা কি জাহান্নামের আগুন দেখেছে? ফেরেশতারা বলবে, না, আপনার রহমতে তারা তা দেখেনি। আল্লাহ বলবেন, তারা জাহান্নামের আগুন দেখলে কি করবে? ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখতে পেত তাহলে আরো অগ্রভাবে তা থেকে দূরে থাকার জন্য দোয়া করত। তারা আপনার কাক তারা আপনার ক্ষমা প্রার্থনা করছে। তিনি বলবেন, আমি তোমাদের সাক্ষী হিসাবে দেখেছি, আমি তাদের ক্ষমা কবুল করলাম, তারা যা চায় তা তাদের দান করলাম এবং তারা যা থেকে নিরাপত্তা চায় সে বিষয়ে তাদের সাহায্য করলাম। ফেরেশতাদের মধ্যে থেকে একজন বলবে, হে আল্লাহ, এই মজলিসে আপনার এমন এক বান্দা আছে যারা আপনার জিকিরে অংশগ্রহণ করে না। আল্লাহ বলবেন, আমি তাকেও ক্ষমা করে দিলাম, কারণ তাদের কারণে তাদের সঙ্গীরা দুর্ভাগ্য বরণ করবে না। আল্লাহর জিকিরের মজলিসে উপস্থিত থাকার জন্য এই হাদিসটিকে অনুপ্রেরণা হিসাবে কাজে লাগান। আপনি কি তিন ধরনের তাওহীদ সম্পর্কে জানেন?
আল্লাহর একাত্মবাদ সম্পর্কে জানা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞান। তার নাম, তার গুণ এবং সবচেয়ে প্রয়োজনীয় জ্ঞান তো আছে কোরআনে। তাওহীদ, তার একাত্মতা সম্পর্কে ধারণা নিহিত রয়েছে জিকিরে। এজন্য তিন ধরনের তাওহীদ সম্পর্কে জ্ঞান রাখা খুব জরুরি। তিন ধরনের তাওহীদ সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। প্রথমত, আল্লাহর একক কর্তৃত্বের প্রতি বিশ্বাস, তাওহীদ আর রুবিয়্যাহ, অর্থাৎ একমাত্র আল্লাহই সব সৃষ্টি করেছেন, জীবন মৃত্যু দান করেন ইত্যাদি। দ্বিতীয়ত, সার্বিক জীবনে আল্লাহর দাসত্ব, মানে তাওহীদ আল উলুহিয়াহ অথবা আল ইয়ে ইবাদাহ, অর্থাৎ আল্লাহই একমাত্র সত্তা যার প্রতি মানুষ তাদের আত্মিক ও বাহ্যিক সকল কিছু উৎসর্গ করে। তাই তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। নিশ্চয়ই তিনি সর্বোচ্চ ও মহিমান্বিত। তৃতীয়ত, আল্লাহর নাম ও গুণাবলীর প্রতি ঈমান, তাওহীদ আল আসমা ওয়া সিফাত, যার অর্থ হল আল্লাহ যা কিছু নিজের বলে ঘোষণা করেছেন তার প্রতি ঈমান আনা, যা তিনি নিজের সম্পর্কে বলেননি তা অস্বীকার করা। তবে তিনি যা নিজের বলে ঘোষণা করেছেন তা অস্বীকার করা যাবে না এবং তার গুণাবলীকে অন্য কোনো সৃষ্টির সাথে তুলনাও করা যাবে না। মাজুম আল ফতুয়া, আল ফতুয়া আল কুবরা তাতে দেখতে পারবেন। জিকিরে আল্লাহর নাম ব্যবহার করুন। জিকিরের সওয়াব কল্পনাতীত। আর quran সুন্নাহ অনুসারে জিকিরে আল্লাহর নাম ব্যবহার করা অনেক সওয়াবের। আল্লাহর নামের জিকির করার পাঁচটি নেক উদ্দেশ্য রয়েছে। আল্লাহ আমাদের এই উদ্দেশ্যগুলো পূরণের তৌফিক দান করুন, আমিন। প্রথমত, আমাদের তৈরি করার উদ্দেশ্য পূরণ করা, কারণ আমাদের তৈরি করার অন্যতম প্রধান উদ্দেশ্য আল্লাহ তাআলাকে জানা। তিনি বলেন, আল্লাহ সপ্তম আকাশ সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিমাণে এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সব কিছু তার গোচরীভূত। সূরা আত-তালাক পঁয়ষট্টি বারো। দ্বিতীয়ত, জান্নাত অর্জনের জন্য ইহসাহ অথবা আল্লাহর নামে জিকির করা জান্নাত অর্জনের একটি পন্থা। তৃতীয়ত, আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কিত জ্ঞান আমাদের চরিত্র ও কর্মকে উন্নত করে এবং এগুলো প্রত্যহ ব্যবহার আমাদের কাজকে আমাদের জন্য সহজ করে দিবে। চতুর্থ, আল্লাহর ইবাদত করার উদ্দেশ্য তার নাম প্রত্যহ জিকির করা। তিনি বলেছেন, আর আল্লাহর জন্য রয়েছে সর্বোত্তম নাম, কাজেই সে নাম ধরে তাকে ডাকো। quran সাত একশত আশি। পঞ্চমত, আল ইবনে আল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, নবী রাসূলগণের প্রচার করা বাণীর নির্যাস পেতে গেলে, তাদের আহ্বান সাড়া দিতে হলে অবশ্যই আল্লাহর নামসমূহ, গুণসমূহ, ক্ষমতাকে চিনতে হবে, জানতে হবে, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত এর উপরে ভিত্তি করে এই নবুয়তের বাণী দণ্ডায়মান রয়েছে। তিনটি জাদুকরী নিয়ত, তিনটি অসাধারণ দোয়া। জিকির অর্থাৎ আল্লাহর নাম, সুন্দর নামগুলোর ব্যবহার ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহকে পুনর্জীবিত করার পুরস্কার সম্পর্কে চিন্তা করুন। অসংখ্য ফজিলত পূর্ণ দোয়া তিনটি শিখুন এবং ব্যবহার করুন এবং তা করার সময় এই তিনটি সুন্দর নিয়ত করুন। জিকিরের মগ্ন হওয়া, মহান আল্লাহ তাআলাকে তার নামে ডাকা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পুনর্জীবিত করা। এক নম্বর, সর্বরোগের প্রতিষেধক। ওসমান বিন আফফান কর্তৃক বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে প্রতিদিন সকাল বিকাল তিনবার করে বলবে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে প্রতিদিন সকাল বিকাল তিনবার করে বলবে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এর অর্থ হচ্ছে পরম পরম করুণাময় আল্লাহর নামে, যার নামে পৃথিবী ও জান্নাতের সমস্ত ক্ষতিকর কিছু থেকে নিরাপত্তা রয়েছে এবং তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারে না। আবু দাউদ ও আত-তিরমিজি শরীফের হাদিস। দ্বিতীয় নম্বর, আল্লাহর মহান নাম ব্যবহার করে দোয়া কবুল করানো। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বলতে শুনেছেন যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদ আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি আবার পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদ আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যার অর্থ, হে আল্লাহ, আমি তোমাদের কাছে সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া ইবাদতের যোগ্য আর কেউ নেই। তুমি এক ও নির্ভরশীল প্রভু, যাকে সকল প্রাণীর প্রয়োজন। তুমি কাউকে জন্ম দাওনি বা কেউ তোমাকে জন্ম দেয়নি এবং কেউ তোমার সমতুল্য বা যোগ্য নয়। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর সর্বোত্তম নামগুলো ব্যবহার করে তার নিকট প্রার্থনা করেছ। যখনই তার নামে কিছু চাওয়া হয় তিনি তা দান করেন, আর যখন তার নামে কিছু প্রার্থনা করা হয় তিনি তার উত্তর দেন। হাদিস আবু দাউদ, আল তিরমিজি, আল নাসাই এবং ইবনে মাজাহ শরীফের হাদিস। এবার আসি তিন নাম্বার, গুনাহর ভয়াবহতা সত্ত্বেও ক্ষমা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। তিনি সকলকে জীবিত জীবন, জীবিকা ও পৃষ্ঠপোষকতা দান করেন। আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করেছি। যে ব্যক্তি এই দোয়া করবে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, এমনকি সে জিহাদের ময়দান থেকে পলায়ন করলেও। কেমন কথা, সে যদি জিহাদের ময়দান থেকে পলায়ন করেও তাকেও ক্ষমা করে দিবেন। হে আল্লাহ, আপনি আপনি আমাদের জিকিরকারীদের অন্তর্ভুক্ত করুন, আমিন। আর এই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বিষয়টি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে ভাগ করুন, শেয়ার করুন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে জানিয়ে দিবেন, আমি ভুল ত্রুটি সম্বোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।